ভগ্নাংশের লসাগু। আমরা নবম দশম শ্রেণীতে পড়েও ভগ্নাংশের লসাগু পারি না। না পারার কারণ হচ্ছে আমরা পঞ্চম শ্রেণীতে যেই লসাগু ঘসাগুর অধ্যায়টা ছিল সেটা ভালো করে পড়ি নাই। তো এখন দেখুন, যারা ভগ্নাংশের লসাগু না বোঝেন আমি তাদেরকে আজকে ক্লিয়ারলি ভগ্নাংশের লসাগুটা বুঝিয়ে দেবো, আমার সাথে থাকুন। তো দেখুন, এখানে এই যেই ওয়ান ডিভাইডেড বাই ফোর আছে plus three divided by five আছে। তো আপনি কি করবেন, যখন এই ভগ্নাংশ আকারে থাকবে তখন আপনি এই দুইটাকে এই দুইটাকে এইভাবে লিখবেন। কত আছে? ফোর এবং ফাইভ। তো দেখুন তো ফোর এবং ফাইভের ভিতরে আমি যদি দুই দিয়ে নেই ফোরের ভিতরে যাই, পাঁচে ফাইভের ভিতরে যাবে না। তাহলে যদি ফাইভের ভিতরে না যায় তাহলে আমি লসাগু নিতে পারবো না দুই দিয়ে। যদি পাঁচ দিয়ে নেই তাহলে ফাইভ ফাইভের ভিতরে যায়, ফোরের ভিতরে যায় না। একটির ভিতরে মনে রাখবেন, একটির ভিতরে গেলে তাহলে লসাগু নেওয়া যাবে না। যেহেতু লসাগু নেওয়া যাবে না তাহলে দুইটাকে গুণ করে দেন, তাহলে পাঁচে চার পাঁচে কত হয়? কুড়ি। তাহলে আপনার যেহেতু কমন যায় না তাহলে চার পাঁচে কত? কুড়ি। আপনি এখানে কুড়ি লিখে দেন। এখন আমার কাজ হচ্ছে এই চার দিয়ে এটাকে কাটাকাটি করবেন, ভাগ করবেন, অর্থাৎ চার একে চার, চার দুগুণ আট, তিন চার বারো, চার চার ষোলো, চার পাঁচা কুড়ি, পাঁচবার যায়। কয়বার এই এটা এটাকে কাটাকাটি করলে পাঁচবার গেছে, ওই পাঁচ দিয়ে একের সাথে গুণ করেন, পাঁচ একে পাঁচ, আর এই প্লাসের প্লাস। এখন পাঁচ পাঁচ দিয়ে বিশকে কাটাকাটি করলে পাঁচ একে পাঁচ, পাঁচ দুগুণা দশ, তিন পাঁচা পনেরো, চার পাঁচা কুড়ি, চারবার যায়। তাহলে এই পাঁচ দিয়ে যদি আমি বিশকে কাটাকাটি করি চার পাঁচা কুড়ি, ওই চার দিয়ে আবার তিন তিনকে গুণ করতে হবে, তিন চারে তিন চারে কত হয়? বারো। অর্থাৎ এই যে চার দিয়ে চারবার গেছে, পাঁচ একে পাঁচ, পাঁচ দুগুণা দশ, তিন পাঁচা পনেরো, চার পাঁচা কুড়ি, চার দিয়ে চারবার গেছে, এই চার দিয়ে তিনকে গুণ করতে হবে, তিন চারে বারো, তাহলে বারো আর হচ্ছে বিশ। এখন আমি এটাকে যদি হিসাব করি বিশের বিশ, এই বারোতে আর পাঁচে হয় সতেরো। দুই নম্বরে দেখুন বলা হয়েছে three plus two divided by three. তো এই টাইপের থাকলে আমরা প্রথমে এই যে থ্রিটা লিখে নিলাম। এখন দেখুন এইটা নিচে কিছু নেই, না থাকলে ডিরেক্ট আপনি কি করবেন, এই তিন দিয়ে এটাকে গুণ করবেন, তিন তিনা কত নয়, আর এই প্লাস প্লাস এই তিনে তিনে কাটাকাটি করলে থাকে দুই। তাহলে আমি যখন নয় আর দুই যোগ করব হবে এগারো, ভাগ হচ্ছে তিন।
বিকাশ না হলে তোর বড় বিপদ। আশেপাশে বিকাশ না থাকলে কত।
পরবর্তীতে দেখুন পরবর্তীটা এই আকারে আছে। যখন এই আকারে থাকবে তখন আপনি কি করবেন, এইটায় এই যে নিচনে এটা লিখে নেবেন, দুয়ে দুই লিখে নিলেন। এবার এটা এটা গুণ করেন, দুই দুগুণা চার, আর এটা যোগ করেন, চারে আর একে কত পাঁচ, যোগ আবার এটা নিচনে লিখে নেন চারে চার, তিন চারে বারো, বারো আর ওই যে তিন।
তিন চারে বারো আর তিন, বারো আর তিনে যোগ করলে হয় পনেরো। আমি আরেকবার বলছি, এই নিচের দুইয়ের দুই লিখে নেবেন যখন এই টাইপের হবে, দুইয়ের দুই, এবার দুই দুগুণা চার, চারের একে যোগ করলে হয় পাঁচ, আর এই যোগের যোগ, এবার এই তিন চারই বারো, বারো আর তিনে হয় পনেরো ভাগ চার। এখন আপনি এটাকে লসাগু করবেন, এই চার আর হচ্ছে দুইকে লসাগু লসাগু করবেন, যেটা হচ্ছে যে দুই এবং চার। দেখুন দুটোই জোড়, জোড় হলে দুই দ্বারা যাবে, দুই দুইয়ের ভিতরে যায় একবার, দুই দুইয়ের ভিতরে যায় একবার, দুই চারের ভিতরে যায় দুইবার, আর করা যায় না। তাহলে এই দুই আর দুই গুণ করলে হয় দুই দুগুণা চার, তাহলে চার। এবার এটা, এটা যদি আমরা কাটাকাটি করি, দুই একে দুই, দুই দুগুণা চার, দুইবার যায়, ওই দুই দিয়ে পাঁচের সাথে গুণ করলে পাঁচ দুগুণা দশ, আর যোগ এই চার, চারে কাটা রয়েছে পনেরো, তাইলে চারে আর চারে কাটাকাটি করলে পনেরো, পনেরো আর দশ হয় পঁচিশ, ভাগ হচ্ছে চার। পরেরটা দেখুন তাও সেম কাহিনী। তাহলে আমি এখানে কি করব, এই যে এটা ভগ্নাংশ আকারে আছে, এখানে একটা ভিন্ন আছে, তো আমি কি করব, এই দুইটাকে লসাগু করে নিব। এই দুইটাকে লসাগু করলে আসতেছে ছয় আর হচ্ছে দুই, তাও দুই দ্বারা যায়, দুই ছয়ের ভিতরে যায় তিনবার, দুই দুইয়ের ভিতরে যায় একবার। এখন আর করা যায় না, তাহলে তিন দুগুণা ছয়, আমার লসাগু আসছে ছয়। এবার ছয় দ্বারা এটা নিচে যেহেতু কিছু নেই, কিছু না থাকলে ডিরেক্ট ছয় দ্বারা এটাকে গুণ করবেন, পাঁচ ছয় কত তিরিশ, যোগ, এবার এটা এটা ভাগ করুন, কয়বার যায় তিন দুগুণা ছয়, তিন, ওই তিন দ্বারা আবার উপরটা গুণ করুন, তিন একে তিন, যোগ ছয় ছয় কাটা থাকে হচ্ছে পাঁচ, ছয় ছয়ের ভিতরে একবার যায়, অর্থাৎ একের কোনো ভ্যালু নাই, ছয় ছয় কাটা থাকে পাঁচ, ছয়ের ছয়। এবার তিরিশ আর পাঁচ পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ আর তিন আটত্রিশ, এটাই আনসার।